দর্শক, ব্রেকিং নিউজ, ব্রাজিলের গোলরক্ষক এলিসন বেকারকে নিয়ে ব্রেকিং নিউজ। অবশেষে আরও একটি সুখবর পেতে যাচ্ছে ব্রাজিলিয়ানরা। হ্যাঁ দর্শক, ইনজুরি থেকে ফিরে মাঠে নামছে এলিসন বেকার, যেই তথ্যটি নিশ্চিত করেছে লিভারপুলের ম্যানেজমেন্ট আর্নে স্লট। দর্শক, ব্রাজিল ও লিভারপুল এই দুই দলেরই প্রধান গোলরক্ষক এলিসন বেকার। তবে কিছুদিন যাবৎ এলিসন বেকার ইনজুরির কারণে এই দুই দলের হয়ে গোলবার সামলাতে পারছে না, কারণ কিছুদিন আগে লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগের শেষ 79 মিনিটে এলিসন বেকারের হ্যামস্ট্রিংয়ের টান লাগে। ফলে লিভারপুলের কোচ ঠিক ওই সময় এলিসন বেকারকে মাঠ থেকে তুলে নেয়। এরপর থেকে আজ পর্যন্ত এখনও এলিসন বেকার মাঠে নামতে পারেনি। তবে এবার ইনজুরি রিকভারি করে ডিসেম্বরের শেষ দিকে লিভারপুলের স্কোয়াডে ফিরেছেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকার, যে তথ্যটি গতকাল রাতে নিশ্চিত করেছে লিভারপুলের ম্যানেজমেন্ট আর্নে স্লট। এছাড়াও তিনি বলেছেন, লিভারপুলের ব্যাকআপ গোলকিপার অসাধারণ পারফরমেন্স করায় এলিসন বেকারকে নিয়ে এখনও তাড়াহুড়া করতে চান না। তবে অনেকটা ইনজুরি রিকভারি করে ফেলেছে এলিসন বেকার এবং ডিসেম্বরের শেষ দিকে লিভারপুলের ম্যাচগুলোতে মাঠে দেখা যাবে এলিসন বেকারকে। এটি অবশ্যই ব্রাজিলের জন্য সবচেয়ে বড় সুখবরের বিষয়, কেননা লিভারপুলের ব্যাকআপ গোলকিপার অসাধারণ পারফরমেন্স করলেও ব্রাজিলের ব্যাকআপ গোলকিপার এডারসনের পারফরমেন্স এখন নড়বড় হয়ে গেছে। তাই এই জায়গাতে এখন এলিসন বেকারকে অত্যন্ত প্রয়োজন। দর্শক, আজ থেকে কিছুদিন আগে অর্থাৎ 15 থেকে 20 দিন আগে এলিসন বেকার তার ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছিলেন, যেখানে দেখা যাচ্ছে এলিসন বেকার ইনজুরি কাটিয়ে অনুশীলনে ফিরেছে এবং তিনি আগামীতে মাঠে ফেরারও ইঙ্গিত দিয়েছিলেন। তবে এবার এলিসন বেকার একা নয়, এলিসন বেকারের ক্লাব লিভারপুলের টিম ম্যানেজমেন্টও জানিয়ে দিয়েছে এলিসন বেকার ফিরছে ডিসেম্বরের শেষ দিকে, যেটি অবশ্যই ব্রাজিলিয়ান এবং লিভারপুলের ফ্যানদের জন্য সবচেয়ে বড় সুখবরের বিষয়, কেননা এই দুই দলের প্রধান গোলরক্ষক তো এলিসন বেকার। তো দর্শক, কারা কারা এলিসন বেকার ইনজুরি থেকে ফিরে আসাতে খুশি হয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং ফুটবলসের নিত্য নতুন ব্রেকিং আপডেটগুলো জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।